রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি হলো দুয়া ইউনুস, আর একটি হলো দুয়া ইউনুস খতম। দুয়া ইউনুস কে পড়বে আর দোয়া ইউনুসের খতম যারা করছে এবং যারা করাচ্ছে তারা কি কোরআন মতে সঠিক কাজ করে যাচ্ছে? কোরআনের ভিতরে একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর সাতাশি এবং আটাশি আয়াত থেকে আমরা জানতে পারবো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লা নাকদিরা আলাইহি ফানাদা ফি যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এখানে নবী ইউনুস তিনি বিপদে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, সেই দোয়াটিকে আমরা দুয়া ইউনুস হিসেবে বলি। তো বিপদে পড়লে যে দোয়াটি পড়তে হয় এবং সেখান থেকে যে আল্লাহ উদ্ধার করেন, এটা কারো দিয়ে পড়ালি হবে না, এটা আপনাকে নিজেই পড়তে হবে। এটাই হচ্ছে কোরআনের শিক্ষা। আর কোরআনের বিপরীত শিক্ষা হলো যে আপনি কিছু হুজুরদেরকে এনে এই দুয়া ইউনুস খতম পড়াবেন এবং যার জন্য ইচ্ছা সে মৃত্যু ব্যক্তি হোক বা অন্য কোনো কাজে হোক দোয়া করাবেন, এটা ইসলাম কখনো স্বীকৃতি দেয় না। অন্যদের দিয়ে দোয়া করানো এটা ইসলাম কখনো পছন্দ করে না। ছয় নম্বর সূরা আল আনআম এর একশো চৌষট্টি নম্বর আয়াতের একটি পোর্শনে আল্লাহ বলছেন, লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, কেউ কারোর কোনো বোঝা বহন করবে না। এ ধরনের নিয়ম নীতি অন্তত ইসলামে নেই। তো দুয়া ইউনুস খতম করালি চলবে না। যারা খতম পড়ে বেড়ান আর যারা পড়ান এরা সবাই পাপী এবং গুনাহগার। কারণ এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তার দোয়াকে কবুল করেছেন এবং তার যে সমস্যা ছিল সেখান থেকে নাজাত দিয়েছেন। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, মুমিনদের মধ্যে কেউ যদি অন্ধকারে ঘিরে যায়, কোনো বিপদে পড়ে, আর এই দোয়া ইউনুসের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার কাছে সরাসরি সাহায্য চায়, তাহলে ফাস্তাজাবনা লাহু, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন তার সেই বিপদ তিনি দূর করবেন এবং তাকে কবুল করে নেবেন। কিন্তু আপনি কারোর দিয়ে পড়াবেন, এটা নবী ইউনুস কখনো তিনি অন্য কারোর দিয়ে পড়াননি, তিনি সরাসরি পড়েছেন। তো এটি হচ্ছে মূলত ইসলাম। ইসলাম আপনাকে কারোর মাধ্যম দিয়ে, কারোর ভায়া নিয়ে বা অন্য কাউকে যদি আপনি ব্রোকার হিসাবে নিয়ে মনে করেন যে এটা ইসলামের সিস্টেমে রয়েছে, তো এই ব্রোকারি যারা করে বেড়াচ্ছে এবং যারা করাচ্ছে তারা সমানে এই আয়াতের বিরোধী বিরোধে বিরোধী আমল করে যাচ্ছেন, এই আয়াত বিরোধী কর্মকাণ্ডতে তারা ব্যস্ত রয়েছেন বিধায় আল্লাহ তাআলা অনুমতি দেননি। এটা ইসলামের দৃষ্টিতে বৈধ নয়।